আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা ভাই, কোন জায়গা থেকে দেখতেছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একজন লেখছেন how are you, কেমন আছেন ভাই আপনার? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানান। হয়তোবা ক্যামেরাতে স্পষ্ট দেখা যাইতেছে না, কারণ লাইটিংটা একটু সমস্যা, মোবাইলের ক্যামেরাটাও একটু সমস্যা।
হোসেনুর ভাই, আমি আছি সৌদি আরব ভাই, আপনি কোন দেশে আছেন? সিফাত হোসেন ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন? জাহাঙ্গীর আলম হাই লেখছেন ভাই, কেমন আছেন জাহাঙ্গীর ভাই? শীত তো প্রায় মনে করেন। সিফাত হোসেন ভাই কেমন আছেন? রংপুর থেকে। তো কেমন আছেন ভাই? দেশের পরিস্থিতি কিরকম? আলহামদুলিল্লাহ ভাই, আরাফাত ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জাহাঙ্গীর আলম ভাই, সৌদি আরবে কোন এলাকায় আছেন, কোন শহরে আছেন ভাই, কি কাজ করেন জানান, কমেন্ট করেন, পরিচিত হই। আমি আছি আপনার আলকাসিম আছি, আলকাসিম আলরাস। আলহামদুলিল্লাহ রে। এমডি জাহাঙ্গীর আলম ভাই, আপনি সৌদি আরবে কোন শহরে থাকেন, কি কাজ করেন ভাই? হোসেনুর ভাই, আমি সৌদি আরবে আলকাসিম আছি এখন আপাতত, আলকাসিম আলরাজ আছি। আচ্ছা, দুবা আলো আধারে তামিমি ক্যাম্প। তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি কাজ করেন ভাই? তো আপনার ওদিকে সৌদি আরবের ওই পাশে আপনার কাজের পরিস্থিতি কেমন? যেমন যারা নতুন আছে ওরা কি কাজ টাজ করে, অথবা পুরাতনদের অবস্থা কীরকম জানান।
সৌদি আরবের অবস্থা তো ভাই কি কমু, মানে অপহরণ হইতাছে অনেক, প্রায় প্রতিদিনই শোনা যাইতাছে। আপনার মনে করেন কিছুদিন আগে শুনলাম একটা অকারেন্স ঘটলো যে সৌদি আরবের দাম্মাম অথবা মেবি রিয়াদ, আপনার মনে করেন যে একটা বাংলাদেশি লোককে আপনার হয়তোবা দোকানদার হইতে পারে মেবি, আপনার খুন কইরা আপনার লাশটা আছে না বস্তায় পেঁচিয়ে রাখছে। আপনি কি সেই সম্পর্কে অবহিত আছেন? আপনারা জানেন কিছু? আর তো প্রতিনিয়ত আপনার অপহরণ হইতাছে, আপনার খুন হইতাছে, গুম হইতাছে, আর টাকা দাবি করতেছে অপহরণ কইরা। সৌদি আরবের পরিস্থিতি আপাতত অনেক খারাপ, মোটামুটি ভালো বললেও হইতো না, মানে খারাপ, অনেক খারাপ। ভাই কুমিল্লা, কুমিল্লা থানা, কুমিল্লা জেলায় আমার বাড়ি। আপনার কোন জেলায় বাড়ি? জাহাঙ্গীর আলম ভাই কি ইয়াতে ফ্রি ভিসায় ইয়াতে আছেন নাকি, সাপ্লাই কোম্পানিতে আছেন নাকি? জাহাঙ্গীর ভাই আপনি কি সাপ্লাই কোম্পানিতে আছেন নাকি, নাকি ডাইরেক্ট ডিরেক্ট কোম্পানিতে? তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, আর যাদের সাথে তো পরিচিত হয়েছি আলহামদুলিল্লাহ, কমেন্ট টমেন্ট করছেন, রিপ্লাই টিপ্লাই দিছি। এখন আপাতত রুমে আছি ভাই, বুঝছেন? আর কম্বল দেওয়ার কারণ তো বুঝতেই পারছেন, যারা সৌদি আরবে আছেন রুমে থাকেন, মনে করেন এসির বাতাসটা এত পর্যাপ্ত ঠান্ডা হইয়া যায় রুম, মানে 1 ঘন্টা চালাইলে রুম মনে করেন আপনার ফ্রিজের মতো নর্মালের মতো ঠান্ডা হয়ে যায়। যে কারণে শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছে, তো তো কম্বলটা দিয়ে রাখছি। রাতে এসি মনে করেন মাসবি চালাইন না থাকি, আর এই অবস্থাতে আপনার মনে করেন কম্বল মোড়া দিয়া ঘুমায় থাকি, যে ঠান্ডা হইয়া যায় সারা হাত পা।
ভাই সৌদি আরবের এখন শীত না ভাই, রোমে আছি তো আপনার মনে করেন পাশে মোকায়েফ এসি বলে, এই এসির ঠান্ডা বাতাসটা আপনার মনে করেন সহ্য করতে পারতাছি না। এই কারণে আপনার মনে করেন ঠান্ডার কারণে কম্বলটা দিয়ে রাখছি। হোসেনুর ভাই, সৌদি আরবে আপনার ভাই থাকে না? পরিস্থিতি ভাই, কাজ কাম যদি লাগিয়া থাকা যায় তাহলে আলহামদুলিল্লাহ, বেতন টেতন পাইলে আলহামদুলিল্লাহ ভালো। তবে নতুন লোকের জন্য সৌদি আরব অনেক মনে করেন যে প্রথম অবস্থাতে আইসা কাজ কাম করে টাকা কামানো অনেক টাফ হয়ে যায় ভাই। মানে কাজ কাম অনেকেই ঘুরে মানে কি কাজ ছাড়া মনে করেন কাজ কাম না, বেকার অবস্থায় ঘুরে ঘুরে বেড়ায়, বুঝছেন? সৌদি আরবের পরিস্থিতি অত একটা ভালো নেই আগের তুলনায়। আগে যেরকম শুনতাম যে ভালো, এখন কাজ কামের পরিস্থিতি অনেক খারাপ। সৌরভ, কি অবস্থা ভাই? হাই লেখছেন। হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছেন? সৌদি আরবে আপনার মনে করেন যে প্রথম অবস্থায় যদি ডাইরেক্ট কোম্পানিতে আসা যায় না, তবে বাংলাদেশ থেকে যদি মোটামুটি কিছু কোম্পানি হয়তো বা লোক নেয়, ওইভাবে যদি ডাইরেক্ট কোম্পানিতে আসা যায় আপনার বেতন 1000 থেকে 1200 রিয়াল যদি বেতন হয়, তাহলে আপনি মনে করেন প্রথম অবস্থায় যদি আপনার চাহিদা কম থাকে তাহলে আপনি আসতে পারেন। অথবা যে কেউ লোক আইসা যদি কাজ করে তো আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারে। আর যদি চাহিদা আপনার ইনকাম অনেক বাড়তি লাগবে অথবা টাকা অনেক ইনকাম করতে হইব, তাহলে সৌদি আরব আমার মনে হয় না আসেই ভালো, কাজ কাম না যাই না। আর যদি কাজ কাম জানেন, পরিচিত লোক থাকে তো সৌদি আরবে আসতে পারে, অথবা আপনার আপনজন সৌদি আরবে পাঠাইতে পারেন, বুঝছেন? তাহলে কাজ কাম কইরা আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারে। তবে লোক থাকতে হইব, যদি লোক নাই দালালের মাধ্যমে আসে তাহলে দরকার নাই সৌদি আরবে আসা। আইসা আপনার সাপ্লাই কোম্পানিতে দিয়ে দিব। আমার পরিচিত অনেকজন, 4-5 জন আছে। এই যে কালকে আমার রুমে, কালকের আগের দিন একটা লোকরে আমি লাইভে দেখাইছিলাম, ওই লোকের আত্মীয় স্বজন আছে, তবু আপনার মনে করেন যে সৌদি আরবে আইসা অবস্থা খারাপ। ওয়ালাইকুম সালাম ভাই, কিরকম আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যান্ডসাম না ভাই, হ্যান্ডসাম না, আল্লাহ যা সৃষ্টি করছে ভাই এরকমই। সৌরভ ভাই হ্যালো, কি অবস্থা? খাবার তো খাই ভাই, টুকটাক খাবার খাই।
হ্যাঁ ভাই, হোসেনুর ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে প্রবাসে আসছে ভালো মতো মনটা বসে, কিছু টাকা ইনকাম করতে পারে। দোয়া করবেন ভাই আমাদের জন্য, যারা প্রবাসে থাকে তাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল ভাই, দেশে ভালো ভালো মতো চলাফেরা করবেন, কাজ কাম করে পরিবারের সাপোর্ট দিবেন, প্রায়োরিটি দিবেন সবচেয়ে বেশি পরিবারকে, বুঝছেন? আপনার ফ্যামিলিকে, আপনার সন্তান, ছেলে মেয়েদেরকে। সমস্যা নাই ভাই, সমস্যা নাই, মাঝে মধ্যে জয়েন হইবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তবে মাঝে মাঝে ভিডিওগুলো দেখতে পারেন। ভালোই আমার তে মনে হয় যে আমি ভালো কিছু মনে করেন যে তথ্য আপনাদের মাঝে শেয়ার করি, তবে আপনারা জানেন যে আমি কীরকম তথ্য শেয়ার করি। যদি আগে লাইভে অংশগ্রহণ করে থাকেন অথবা শর্ট ভিডিও দেখে থাকেন, তো আপনারা বুঝতে পারবেন যে কীরকম ভিডিওগুলা মেক করি অথবা লাইভে আসি, কি কথাগুলা বলি। তো ভাই, খাওয়া দাওয়া হয়েছে রাত্রের? তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানান। আপনারা যদি কেউ সৌদি আরবে থাকেন জানাইতে পারেন কোন শহরে থাকেন, পরিস্থিতি কেমন সৌদি আরবের ওই শহরের জানাইতে পারেন। আর আপনাদের ওইখানে কি অপহরণ টপহরণের খোঁজখবর পান নাকি, একটু সচেতন থাকতে হইব, বুঝছেন? সৌদি আরবে আছেন, যে কোনো এরিয়াতে আছেন, হয়তো রিয়াদ, দাম্মাম, মক্কা, মদিনা, তারপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, তায়েফ, তাবুক, তো ওই জায়গাতে আপনার সেফ থাকতে হইব, নিজের সেফলি নিজেই থাকতে হইব ভাই, বুঝছেন? সেফ থাকতে হইব অলওয়েজলি, আপনার চোখ কান খোলা রাখতে হইব, যাতে আপনার।
রিজিকে যা আছে তাই খাইতে হইব, তবে আপনি সচেতন থাকতে হইব, বুঝছেন ভাই? এখন তো আপনি জানেনই, সৌদি আরব যদি থাইকা থাকেন আপনি জানেন যে কি পরিমাণ অকারেন্স হইতাছে। আপনার মনে করেন ভেরি টাফ, মানে চলাফেরার ক্ষেত্রে অথবা খোলা আকাশে চলতে গেলে রোডে ঘাটে আপনার ভয় থাকবেই। মানে যে একটা পরিস্থিতি সৌদি আরবে, পরিস্থিতি আগের তুলনায় অনেক খারাপ। এখন কিডন্যাপ, অপহরণকারী, পরে আপনার ছিনতাইকারী, ডাকাতি, চুরি, ছিনতাই সব বাইরে আছে ভাই। মানে সৌদি আরব আর সৌদি আরব নাই, এই অবস্থা সৌদি আরবের। বাংলাদেশের চেয়ে ভালো আমার মনে হয়। আমরা তো প্রায় 23 বছর কাটাইছি বাংলাদেশে, তো সৌদি আরবের মতো এত কারেন্সি আপনার মনে করেন যে ঘন ঘন দেখি নাই। সৌদি আরবে মারাত্মক কারেন্স হইতাছে ইদানিং, এর আগে হইছে টুকটাক। আজকে আবার সৌদি আরবের বিভিন্ন পোস্ট দেখছি, বুঝছেন, গ্রুপে পোস্ট দেখছি। দুইজন পাকিস্তানিকে আটক করছে আর দুই তিনজন ফিলিপিনি, সম্ভবত ফিলিপিনিদের গাড়ি সহ আপনার অস্ত্র, ব্যাগে অস্ত্র, তারপরে রেঞ্জ মুন্স ওইগুলা যন্ত্রপাতি আটক করছে। আর পাকিস্তানিদের আটক করছে আপনার মনে করেন যে ওই যে গাঁজা গাঁজা নিয়ে আটক হয়েছে, বুঝছেন, একটা গাড়িতে। মানে এই দেশের সৌদি আরবের আইন অনেক কঠিন, তবে অনেক মানে আইন কঠিন হইলেও তবে আইনের মানে যে অন্যায়গুলা অনেক বাড়তি হইতাছে ইদানিং। বিভিন্ন জায়গায় আপনার অন্যায়ে ভরপুর। দালালি বলেন, দালালি তো এটা অহরহ আছেই, টাকা মাইরা খাওয়া, মানে লেবারদের টাকা না দেওয়া, সাপ্লাই কোম্পানি মনে করেন যে আপনার টাকা মাইরা খাইবো, তারপরে আপনার কাজ করায় আপনার বেতন দিব না। এটা তো অহরহ আছেই, এটা তো বইলা বুঝানো যাইব না। যারা আছে সাপ্লাই কোম্পানিতে কাজ করেন তারা জানেন কি অবস্থা সৌদি আরবের কোম্পানিগুলার। তো আর কি কিছুক্ষণ লাইভে থাকা যায় কিনা, আপনাদের যদি প্রশ্ন থাকে করতে পারেন, না হয় একটু পর চলে যাব, কারণ রাত হয়েছে তো, একটু পরে খাওয়া দাওয়া রান্না করতেছে, আপনার মনে করেন ফ্রেশ ট্রেশ হইয়া খাবার খাইতে হইব। আপনারা যদি বাংলাদেশ থাকেন, আপনারা যদি বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে একটা ভালো কান্ট্রিতে যান, যে দেশে আপনার মনে করেন শ্রমিকদের ফেসিলিটিস ভালো, নিরাপদ দেশটা, যেমন এরকম দেশের ভিতরে আমার জানা মতে সিঙ্গাপুর বেস্ট, বেটার কান্ট্রি, বুঝছেন? কিন্তু সিঙ্গাপুর যাইতে 10 থেকে 15 লক্ষ টাকা লাগতেছে স্কেল, অথবা আনস্কেলেও 10 লক্ষ টাকা লাগতেছে। আমি তো মনে করেন যে সিঙ্গাপুর যাওয়ার ট্রাই করছিলাম, তবে রিজিকে ছিল সম্ভবত আপনার সৌদি আরবে আসা লাগছে। তো পরিস্থিতি তো দেখতেই আছি, সৌদি আরবের পরিস্থিতি অন্যান্য কান্ট্রি থেকে অনেক বাজে। আপনার মনে করেন বেতন ভাতা থেকে দইরা ফেসিলিটিস, পরে নিরাপদ, নিজের জানমালের নিরাপদ নাই চলে। আর সিঙ্গাপুর তো অনেক টাফ, মানে হার্ড ওয়ার্কিং দেশ। তারপরে আপনার ফেসিলিটিস, রাত্রে 1টা, 2টা, 4টা বাজেও আমার পরিচিত লোক হাঁটলে কোনো সমস্যা নাই বলতাছে। মানে নিরাপদের দিক দিয়ে সিঙ্গাপুর 1 নম্বর আছে। আর ইউরোপের দেশগুলা তো ওইগুলা নিরাপদে দেশ, তবে আইন কানুন ভালো, তবে আপনার জীবনের ঝুঁকি আছে ওই দেশে। সিঙ্গাপুর বেস্ট কান্ট্রি কাজকামের দিক দিয়া, আপনার বেতন স্যালারি পাওয়ার দিক দিয়া, কোম্পানি আপনার গার্জিয়ান হিসাবে কোম্পানি আপনার অনেক ফেসিলিটিস দেয়, তারপর অনেক সুযোগ সুবিধা দেয়। কাজকাম করলে আপনার বেতন বাড়ায়, আর আপনি স্কিল অর্জন করার বেতন বছর বছর বাড়বো, অনেক টাকা বাড়ে। সৌদি আরবে ওই ওই পরিমাণ ফেসিলিটিস নাই। সৌদি আরব বলেন, বিভিন্ন আরব আমিরাত, কুয়েত, দুবাই, অল্পই ফেসিলিটিস অনেক কম। তো ঠিক আছে ভাই, আজকে তো অনেকজন কমেন্ট টমেন্ট করলেন, আগের তুলনায় ভালো কমেন্ট আসছে, ভালো ভালো কমেন্ট করছেন। আশা করি পরবর্তীতে লাইভে যদি যুক্ত হই আপনারা পাশে থাকবেন। সবাই যারা যেখানে আছেন আপনারা চেষ্টা করবেন যে। ধন্যবাদ ভাই, লাইক করে দিয়েছেন, ধন্যবাদ। ইনোসেন্ট। ওকে ভাই, আমি চেষ্টা করি প্রতিদিনই লাইভে আসার, অথবা আমার যা জানা অথবা আমি যেগুলা ফেস করতেছি ওইগুলা আপনাদের মনে করেন যে বিভিন্ন টপিক শেয়ার করি, বুঝছেন, আপনাদের মাঝে। কেমন লাগে লাইভটা জানাইছেন তো ভালো লাগে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, মানে লাইভটা দেখবেন। আর যদি আপনাদের পরিচিত লোক থাকে, আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দিই আপনারা চেষ্টা করবেন জানাইতে। যদি আপনারা চলাফেরা করেন বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন জানাইবেন ভাই, হ্যাঁ, আইসা যাতে বিপদে না না পড়তে হয়। প্রবাস করতে হইলে ভালো ভালো একটা দেশে যাইতে হইব। ওই 2 লক্ষ 4 লক্ষ টাকা দিয়া সৌদি আরবে না আসাও বেটার। যদি কাজ কাম থাকে, পরিচিত লোক থাকে, তাহলে সৌদি আরবে আপনার জন্য ভালো। যদি কাজ জানা থাকেন, ফ্রি ভিসা মানে আমেল আইডি ভিসা যে একটা কফিল ফায়দা দিয়ে যদি কাজ কাম করেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমার দেখাতে অনেকে ভালো টাকা ইনকাম করে, তবে অনেকে অনেকে খারাপ অবস্থায় আছে। আমার বন্ধু, নিজ বন্ধু, গ্রামের বন্ধু অনেক খারাপ অবস্থায়। কালকে ও একটা ইন্টারভিউ দিব, যদি টিকলে সাপ্লাই কোম্পানি। ও আইসা মনে করেন 50,000 টাকা পাঠাইতে পারে নাই, আমার মনে হয় না এক বছর হইতাছে। তো অনেক দেশে, বিভিন্ন দেশে, এই সিঙ্গাপুর আমার পরিচিত লোক স্কেল কইরা প্রথম মাসে গেছে 21 থেকে 25 দিন ডিউটি করছে। প্রথম মাসে আপনার 1 লক্ষ টাকা আপনার বেতন পাইছে। তো বুঝেন কোন দেশটা ভালো হইতে পারে। আর সৌদি আরবে ফ্রি ভিসা আর সারা যদি আপনি আপনার শিওর নাই আপনি সাপ্লাই কোম্পানিতে এসে পড়ে যেতে পারেন। সাপ্লাই কোম্পানির আপনার বেতন নাই, আপনার আকামা নাই, আইসা রোমে 5 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর বসায় রাখে। আজকে আমার নিজ চোখে দেখা বন্ধুর সাথে প্রায় 8 মাস আকামা পায় না, দালালে আপনার আকামা দেয় না। তো ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আপনাদের গুরুত্বপূর্ণ সময় হয়তো আমি লোকসান করছি, তবে আমার মাধ্যমে যদি কিছু ইনফরমেশন পান আপনি পরিচিত লোকদের কাছে শেয়ার করবেন, বুঝছেন? আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকবেন ভাই, সেফলি থাকবেন। ধন্যবাদ।